হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে বলতে চাই, হয়তো এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা অনেকটা নয়েজ পেতে পারেন, কারণ বাইরে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো অবশ্যই আপনারা কনসিডার করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করেন, অর্থাৎ ইউটিউবে কপি পেস্ট করে আপনারা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করছেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন বা আপনাদের অনেকের প্রশ্ন যে ভাই, আমরা যখন চাইনিজ ভিডিও নিয়ে কাজ করি বা ইউটিউবে যখন চাইনিজ ভিডিও আপলোড করি তখন কিন্তু অনেক সময় আমাদের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো আমরা দেখি যে অনেক অনেক ইউটিউবার আছে যারা কিন্তু চাইনিজ ভিডিও নিয়ে কাজ করছে, তাদের চ্যানেলটা অনেকটা গ্রো করে ফেলেছে, তারপরে কিন্তু কোনো রকমের ক্লেম, কোনো রকমের স্ট্রাইক কিন্তু তাদের চ্যানেলে আসে না। তো কেন আমাদের চ্যানেলে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসে? তো বন্ধুরা, আপনারা কিছু ভুল করেন, যে ভুলগুলো করার কারণে আপনাদের চ্যানেলে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো কি কি ভুল করেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এছাড়া আপনারা আপনাদের ভিডিওটি সঠিকভাবে এডিট করতে পারেন না। আপনারা চাইনিজ ভিডিও ডাউনলোড করে আপনারা যদি সঠিকভাবে এডিট না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, এমনকি আপনাদের কপিরাইট ক্লেম, স্ট্রাইক পর্যন্ত চলে আসতে পারে। তো আর বেশি বকবক করবো না, চলুন বন্ধুরা মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা যে ভুলটি করেন, যে ভুলটি করার কারণে আপনাদের যে চাইনিজ ভিডিওগুলো আপনারা আপলোড করেন সেই ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম, স্ট্রাইক চলে আসে। তো আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো আমরা এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। তো ওপেন করার পর এখানে যে সার্চ আইকন উপরের দিকে, এখানে আমরা যদি সার্চ দিই যে চাইনিজ ভিডিও, এখান থেকে যদি আমরা সার্চ দিই তো দেখতে পাচ্ছেন চাইনিজ ভিডিও, এখানে আমরা সার্চ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আপনারা শর্ট দেখেন, শর্টের মধ্যে গেলে কিন্তু চাইনিজ ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো সবগুলো কিন্তু চাইনিজ। তো আপনারা কি করেন, এরকম অনেক চ্যানেল আছে যে চ্যানেলগুলো থেকে আপনারা ভিডিও ডাউনলোড করে নেন, কারণ আপনাদের মোবাইলে অনেকের এই যে কোয়াইসো অ্যাপ্লিকেশন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু সাপোর্ট করে না বা ইনস্টল হয় না, যে কারণবশত আপনারা ইউটিউব থেকে এই বিভিন্ন চ্যানেল থেকে কিন্তু আপনারা এই চাইনিজ ভিডিওগুলো আপনারা কিন্তু ডাউনলোড করেন। করার পরে আপনারা যখন আপনাদের চ্যানেল আপলোড করেন তখনই কিন্তু কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো বন্ধুরা, এই ভুলগুলো করার কারণে কিন্তু এই প্রবলেমটি হয়। তো আপনারা যারা এই কোয়াইসো অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে আপনাদের মোবাইলে ইনস্টল করতে পারছেন না বা আপনাদের মোবাইলে সাপোর্ট নিচ্ছে না, তো তারা কিভাবে আপনারা এই প্রবলেমটি সলভ করবেন? এই প্রবলেমটি যদি আপনারা সলভ করতে পারেন তাহলে কিন্তু এই কোয়াইসো অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনারা কিন্তু ভিডিওগুলো ডাউনলোড করে আপনাদের চ্যানেলে কিন্তু কপি পেস্ট করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসবে না। এখান থেকে আমি কোয়াইসো যে অ্যাপ্লিকেশন সেটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, কোয়াইসো যে অ্যাপ্লিকেশন সেটা আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। এখানে অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তো এখানে আপনারা যে ভিডিওগুলো ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না যে কোয়াইসো অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ডাউনলোড করে আপনারা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবেন। তো সেটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে যদি একটু খোঁজাখুঁজি করেন তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা লিঙ্কে ক্লিক করলে কিন্তু সেই ভিডিওটা পেয়ে যাবেন। আপনারা প্লে করে দেখতে পারেন যে কিভাবে কোয়াইসো অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে ভিডিও ডাউনলোড করতে হয়, অর্থাৎ এই কোয়াইসো অ্যাপ্লিকেশনের মধ্যে যে ভিডিওগুলো আপনারা পাবেন সেগুলো কিভাবে ডাউনলোড করবেন। তো আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। এখানে অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, চাইনিজ ভিডিও, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিডিওটা পজ করে দিলাম। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এই যে কোয়াইসো অ্যাপ্লিকেশনটা আপনাদের অনেকের মোবাইল ইনস্টল হচ্ছে না বা আপনারা এই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে ভিডিও ডাউনলোড করতে পারছেন না, কারণ ইনস্টল না হলে আপনারা তার অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে পারছেন না। তো বন্ধুরা, এই প্রবলেমটা আমার সাথে হয়েছিল। আমি পরপর অনেক অ্যাপ্লিকেশন অর্থাৎ অনেক ভার্সনের এই কোয়াইসো অ্যাপ্লিকেশন লাগিয়েছিলাম, আমার মোবাইলে কিন্তু সাপোর্ট করেনি বা ইনস্টল হয়নি। তারপর আমি কি করেছিলাম, ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি, করার পরে আমি ফাইনালি কিন্তু এই ভার্সনের অ্যাপ্লিকেশনটা আমি পেয়ে গেছি। এই ভার্সনের অ্যাপ্লিকেশনটা আমি দেখেছি প্রায় সকলের ফোনেই কিন্তু ইনস্টল হয়, এমনকি তারা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সহজে কিন্তু অ্যাপ্লিকেশনটি তারা ওপেন করতে পারে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? এখানে ডাউনলোড করার জন্য এই দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনারা দেখবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই চ্যানেলে জয়েন করবেন। করার পরে সেখানে দেখবেন যে এই দুইটা অ্যাপ্লিকেশন আমি কিন্তু সেখানে দিয়ে রেখেছি। আপনারা সেখান থেকে এই কোয়াইসো অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে কোয়াইসো ভিডিও ডাউনলোড করার জন্য এই যে অ্যাপ্লিকেশন ভিডিও ডাউনলোডার, এই অ্যাপ্লিকেশনটি আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ডাউনলোড করার পর আপনারা শুধু ডাউনলোড করলে হবে না, আপনাদের প্রপারভাবে এডিট করতে হবে। তো প্রপারভাবে কীভাবে এডিট করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন, আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আপনারা অন্যান্য এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। বন্ধুরা, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে সামনে দেখেন যে নিউ প্রজেক্ট বা সরি, এখানে আমি এখানে অ্যাড চলে আসছে, আমি স্কিপ করে দিলাম, এখান থেকে কেটে দিলাম। তো দেখেন যে নিউ প্রজেক্ট বা যে প্লাস আইকন, আপনাদেরকে এই প্লাস আইকন এখান থেকে ক্লিক করে দিতে হবে। তো আমি প্লাস আইকন এখান থেকে ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি একটা চাইনিজ ভিডিও আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম আমার ফাইলে। তো আমার ফাইল থেকে সেই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে আমি ইম্পোর্ট করে নেব। তো এখান থেকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর নিচের দিকে দেখেন অ্যাডে ক্লিক করে আমি সেই ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নেব। ওকে, আমার ভিডিওটি এখানে ইম্পোর্ট করা কমপ্লিট। তো এখন আমাদেরকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে, আপনারা দেখবেন এই যে ভিডিও, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড বা মিউজিক অ্যাড করা থাকে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড সাউন্ড পেয়ে যাবেন। তো আপনাদের কি করতে হবে, সর্বপ্রথম ফার্স্টলি যেটা করতে হবে, আপনাদের এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে। করার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে ভলিউম, আপনাদেরকে এই ভলিউম অপশনে ক্লিক করতে হবে। ভলিউম অপশনে ক্লিক করার পর এখান থেকে সাউন্ডটাকে জিরো করে মিউট করে দিতে হবে, ঠিক আছে। এখন দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো রকমের আর ভয়েস এখানে প্লে হচ্ছে না বা সাউন্ড হচ্ছে না।
এখন আপনাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ভয়েস ওভার অ্যাড করতে হবে, আপনার নিজে ক্রিয়েটিভিটি এখানে অ্যাড করতে হবে। এর জন্য দেখেন যে অডিও অপশন, আপনারা অডিওতে ক্লিক করে দেবেন, দেওয়ার পর এভাবে স্ক্রল করবেন, করার পর একটা অপশন আপনারা পেয়ে যাবেন শেষের দিকে যে রেকর্ড, আপনাদেরকে রেকর্ড অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে রেকর্ডে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে দেখেন যে ভয়েস ওভার এই যে রেকর্ড বাটন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার রেকর্ডটা শুরু হয়ে যাবে। দেখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আমার রেকর্ডটা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু আমি একটা রেকর্ড করছি, এর মাঝে আমার রেকর্ডটা হবে না, তো আপনারা কিন্তু রেকর্ড করলে ইজিলি এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদের যেটা করতে হবে, আপনারা যেহেতু ব্যাকগ্রাউন্ডে যে ফানি সাউন্ড ইফেক্ট ছিল সেগুলো আপনারা ডিলিট করে দিয়েছেন, তো আপনাদেরকে ছোট ছোট ক্লিপ আকারে এখানে ফানি সাউন্ড ইফেক্টগুলো বসাতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে সুন্দর লাগবে। যেহেতু আপনি ভয়েস ওভার করবেন, তো এই ফানি সাউন্ড ইফেক্টগুলো আপনারা কোথায় পাবেন, তো আপনাদেরকে চলেন দেখিয়ে দিই। এখান থেকে আমরা আবারও চলে যাবো আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে। এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পর হোমে চলে আসলাম। আসার পর এখানে যদি আমরা সার্চ দিই যে ফানি সাউন্ড ইফেক্ট, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। আপনারা শুধুমাত্র এই লেখাটি লিখে সার্চ দিবেন যে funny sound effect no copyright free download. আপনারা এই লেখাটি লিখে সার্চ দিয়ে দেবেন ইউটিউবে। আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো দেখেন এখানে কিন্তু ফানি যে সাউন্ড ইফেক্ট সেগুলো চলে আসছে। এখানে দেখেন 40+ আপনারা কিন্তু সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এগুলো সব নো কপিরাইট, অর্থাৎ এই ফানি সাউন্ড ইফেক্টগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইজিলি ব্যবহার করতে পারবেন কোনো রকমের কপিরাইটের প্রবলেম ছাড়া। এইভাবে আপনার এখান থেকে এই ভিডিওগুলো দেখে আপনারা যে ফানি সাউন্ড ইফেক্ট সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনারা যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন তার মধ্যে এসে আপনারা এখানে সুন্দর করে আপনাদের মতো করে ভিডিওটা এডিট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, যখন আপনাদের ভিডিওটা এখানে সম্পূর্ণভাবে এডিট করা হয়ে যাবে, আপনারা আপনাদের ভয়েস দিবেন, ফানি যে সাউন্ড ইফেক্ট সেগুলো দিবেন। তো দেওয়ার পরে এখন আপনাদেরকে ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য উপরের দিকে দেখেন যে এই যে 720, এখানে ক্লিক করে আমরা এখান থেকে 2K 4K-তেও করতে পারি। তো এখান থেকে আমি অত করবো না, হাই রেজলিউশনে করবো না, আমি 1080 নিলাম। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা এখানে এক্সপোর্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। এভাবে কিন্তু খুবই সহজে আপনারা এক্সপোর্ট করে নিতে পারবেন। এখন এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে যদি আমরা আপলোড করি, কোনো রকমের কপিরাইট প্রবলেম আর আসবে না, কারণ আমরা ওয়াইসুস যে মেন অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশন থেকে আমরা ভিডিওগুলো কপি পেস্ট করছি। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের আমাদের কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তো আমরা অনেকে আছে যারা ইউটিউব থেকে এই ভিডিওগুলো নিয়ে থাকি, সে কারণে কিন্তু আমাদের ইউটিউবে যে অনার মানে যে আগে থেকে ওই ভিডিওটি আপলোড করেছিল সে কিন্তু চাইলে আপনাকে easily copyright claim copyright strike দিতে পারে। এছাড়াও কিন্তু ইউটিউবের যে কপিরাইট কন্টেন্ট ম্যাচ হয়ে যায়, সে কারণে কিন্তু ইউটিউব কিন্তু সে নিজেও কিন্তু আপনার ওই ভিডিওতে কপিরাইট ক্লেম কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়। আশা করি এখন থেকে আপনাদের এই প্রবলেমটা ফেস করতে হবে না যে কপিরাইট ক্লেম কপিরাইট স্ট্রাইক চলে আসে, এটা আর আপনাদের হবে না। I hope আপনারা বুঝতে পেরেছেন যে কি কারণে আপনাদের চ্যানেলে কপিরাইট ক্লেম কপিরাইট স্ট্রাইক আসতেছিল। তো অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন, যে ভুলগুলো আপনারা করছেন সেগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।